প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশি ভাইদের জন্য আজকে আমি একটা সুখবর নিয়ে হাজির হয়েছি। যারা এতদিন ধরে Eataly যাওয়ার জন্য অপেক্ষা করছেন, আবার অনেকে আছেন Eataly যাওয়ার জন্য আগ্রহী, তাদের সকলের জন্যই আজকের এই সুখবরটা। Eataly যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা এখন Eataly র ভিসা পাবেন, কারণ Eataly তে কর্মী সংকট দেখা দিয়েছে। এই জন্য Eataly র সরকার তিন বছর মেয়াদী পাঁচ লক্ষ কর্মী নিয়োগ দিবে Eataly তে। এই কর্মীগুলো নেওয়া হবে নন ইউরোপিয়ান সর্বমোট আটত্রিশটি দেশ থেকে, তার মধ্যে বাংলাদেশও আছে। যারা Eataly তে যেতে চান বা যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা আজকে আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে আপনারা আমার এই ভিডিও থেকে যে বিষয়গুলো জানতে পারবেন সেই বিষয়গুলো হলো কত তারিখ থেকে Eataly র ভিসার জন্য আবেদন শুরু হবে এবং কত তারিখে শেষ হবে, কি ধরনের visa দিবে Eataly, এই নিয়োগে কারা Eataly তে যেতে পারবে, কি ভুল করলে আপনারা Eataly র ভিসা পাবেন না, ক্লিক দিয়ে কত তারিখ থেকে শুরু হবে এবং কত তারিখে শেষ হবে, এই সকল বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব আমার এই ভিডিওতে। আপনারা যারা Eataly তে যেতে চান তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। চলুন আমরা প্রথমেই দেখি কত তারিখ থেকে Eataly র আবেদন শুরু হবে। আপনারা অনেকেই জানেন Eataly র ভিসার আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। গত তেইশ অক্টোবর থেকে আগাম ফর্ম পূরণের মাধ্যমে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং চলবে সাত ডিসেম্বর পর্যন্ত। যারা আবেদন করতে চান Eataly যাওয়ার জন্য তারা এখনই আবেদন করতে পারেন এবং এই আবেদনের মাধ্যমেই আপনারা Eataly র কার্যক্রম শুরু করলেন। নেক্সট টাইম থেকে নতুন নতুন ধাপ আসবে এবং ওই ধাপগুলো আপনি অতিক্রম করবেন। এভাবেই Eataly র আবেদন করতে হয়। তাই যারা Eataly তে যেতে চান বা যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা এখনই আবেদন করুন, কারণ সাত ডিসেম্বর পর্যন্ত আপনার আবেদনের লাস্ট ডেট, এর ভিতরেই আপনাকে আবেদন করতে হবে। Eataly তে বর্তমানে যে পাঁচ লক্ষ কর্মী নেবে তাদেরকে Eataly সরকার স্পন্সর visa দিবে। অনেকে হয়তো জানেন না স্পন্সর visa কি। Eataly র স্পন্সর visa হলো এমন একটি অনুমতিপত্র যা একজন ইতালীয় নাগরিক বা প্রতিষ্ঠানের মাধ্যমে আপনাকে Eataly তে নব্বই দিনের বেশি সময় থাকার সুযোগ করে দেয়। এই ভিসার জন্য একজন স্পন্সরের প্রয়োজন, যিনি হতে পারেন আপনার পরিবারের সদস্য, আপনার বন্ধু অথবা কোনো বৈধ ইতালীয় নিয়োগকর্তা। স্পন্সর ভিসার মাধ্যমে আপনি Eataly থেকে কাজ করতে পারবেন এবং থাকার অনুমতি পাবেন। স্পন্সর visa যে ব্যক্তি বা যে প্রতিষ্ঠান আপনাকে দিবে সেই ব্যক্তি বা ওই প্রতিষ্ঠান আপনার সকল প্রয়োজনীয়তা পূরণের দায় দায়িত্ব নিবে, আর এটাকেই স্পন্সর visa বলে।
আপনারা যারা Eataly যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সিতে ঘোরাফেরা করছেন বা বিভিন্ন দালালের মাধ্যমে যাওয়ার চেষ্টা করছেন, তারা হয়তো জানেন যে Eataly র ভিসাটা কতটুকু কঠিন। আগে যেমন কঠিন ছিল, তার চেয়েও বেশি কঠিন হয়েছে বর্তমান সময়ে। দুই হাজার ছাব্বিশ সালে যে কর্মীরা Eataly তে যাবে তাদের জন্য Eataly র ভিসা অনেক অনেক কঠিন হবে। সেই ক্ষেত্রে আপনারা যদি সঠিক মাধ্যমে সঠিক জায়গায় না যেতে পারেন তাহলে আপনারা Eataly র ভিসা পাবেন না। তো সেই সঠিক মাধ্যমটা কিভাবে বা বর্তমানে ইতালীয় সরকার কি কি নিয়ম দিয়েছে এই ভিসার জন্য? বর্তমানে যারা Eataly র ভিসার জন্য আবেদন করবেন তাদের সঠিক একটা মালিক লাগবে, যে জিনুইন মালিক, যে আপনাকে স্পন্সর visa দিয়ে বাংলাদেশ থেকে Eataly তে নিবে। সেই মালিকের সমস্ত ডকুমেন্ট যাচাই বাছাই করার পর তারপরে আপনাকে visa দিবে। আপনারা যখন আবেদন করবেন এবং ক্লিক ডের সময় আপনারা যখন ক্লিক করে নির্দিষ্ট পোর্টালে আপনার ফর্ম জমা দিবেন, তখন এই ফর্ম নিয়ে কোম্পানি বা যে আপনাকে স্পন্সর করে নিবে তার সরাসরি Eataly র অফিসে দেখা করতে হবে এবং সেখানে এই পেপারগুলো জমা দিতে হবে। যখন সে আপনার ডকুমেন্টগুলো জমা দিবে তখন তার নিজের ডকুমেন্টগুলো সেখানে জমা দিতে হবে এবং সেই অফিস এই সকল ডকুমেন্ট যাচাই বাছাই করে তারপরে আপনাকে visa দিবে। এর আগে আপনাকে কোনো visa দিবে না। তাই বর্তমানের প্রক্রিয়া অনেক কঠিন। আপনাদের যদি নির্দিষ্ট মালিক কিংবা স্পন্সর যদি সঠিক না হয় তাহলে কেউ আবেদন করবেন না, কারণ এর বাইরে যদি আপনারা আবেদন করেন তাহলে আপনারা visa পাবেন না। যদি নির্দিষ্ট কোনো দালাল থাকে, সেই দালালের যদি লোক থাকে তাহলেই তার মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। কিংবা আপনারা যদি কোনো এজেন্সিতে যান, সেই এজেন্সির যদি নির্দিষ্ট কোনো কোম্পানি থাকে বা নির্দিষ্ট কোনো প্ল্যাটফর্ম থাকে, তার মাধ্যমে যদি নেওয়ার চেষ্টা করে তাহলে তার মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, কিন্তু অযথা কারো মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন না। কারণ দুই হাজার ছাব্বিশ সালে যে কর্মীদেরকে নেওয়া হবে এই কর্মীদের অধিকাংশই লাগবে দক্ষ কর্মী। যারা কাজ জানেন না বা যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই তারা অধিকাংশই যেতে পারবেন না। দক্ষ কর্মী ছাড়া দুই হাজার ছাব্বিশ সালে Eataly র ভিসা খুব কম মানুষই পাবে। তাই আপনারা যারা দক্ষ আছেন তারা বেশিরভাগ আবেদন করার চেষ্টা করবেন এবং নির্দিষ্ট মালিক, নির্দিষ্ট কোম্পানির উপর ভিত্তি করে যাওয়ার চেষ্টা করবেন, তাহলেই আপনারা Eataly তে যেতে পারবেন। আর যারা কোনো কাজ জানেন না, যদি ভেবে থাকেন আপনি টাকা দিবেন আর আপনাকে Eataly পাঠিয়ে দিবে, সেটা আপনার জন্য ভুল হবে। বর্তমানের Eataly সরকার এই ভিসাটাকে অনেক কঠিন করে দিয়েছে যে মালিকের বিভিন্ন ডকুমেন্ট জমা দেওয়ার মাধ্যমে, এবং এই ডকুমেন্টগুলো তারা যাচাই বাছাই করার পরেই কর্মীদেরকে visa দিবে। সেই ক্ষেত্রে এই বিষয়টা অনেক কঠিন হয়ে যাবে। আর আপনারা যদি দক্ষ কর্মী না হন তাহলে আপনাদেরকে visa না দেওয়ারই সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই যারা দক্ষ কর্মী আছেন তারাই বেশিরভাগ ইতালীয় ভিসা পাবেন। আর যারা নির্দিষ্ট কোম্পানি বা নির্দিষ্ট মালিকের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন তারাও visa পাবেন। এছাড়া যারা আবেদন করবেন তারা কেউ visa পাবেন না। তাই আপনারা যাচাই বাছাই করে তারপরে আবেদন করার চেষ্টা করবেন। আর আবেদনের লাস্ট ডেট যেহেতু ডিসেম্বরের সাত তারিখ, তাই দ্রুত আপনারা আবেদন করুন।
আমরা সবাই জানি বাংলাদেশি অনেক ভাই আছেন, দক্ষ এবং অদক্ষ, তারা সবাই চায় ইতালিতে যাওয়ার জন্য। কিন্তু বর্তমানে যে নিয়োগ দিয়েছে বা বর্তমানে যে স্পন্সর ভিসাগুলো দিবে, সেই ভিসার মাধ্যমে অধিকাংশ কর্মী নিবে যারা দক্ষ। অদক্ষ কর্মীও নেবে, তবে খুব বেশি না, খুব সীমিত সংখ্যক অদক্ষ কর্মী নেবে। তাই যারা অদক্ষ আছেন তারাও আবেদন করতে পারেন, তবে নির্দিষ্ট কোনো মাধ্যম থাকলে, আপনার কোম্পানির সাথে যদি ভালো সম্পর্ক থাকে বা আপনার ব্যক্তিগতভাবে কারোর সাথে যদি কোনো সম্পর্ক থাকে, তাদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন এই স্পন্সর ভিসার মাধ্যমে। অন্যথায় বিভিন্ন এজেন্সির মাধ্যমে যদি আপনারা যান তাহলে টাকা পয়সা দিবেন, কিন্তু visa না হওয়ারই সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ এই সুযোগটা অধিকাংশ এজেন্সি এবং দালালরা নেবে। যারা দক্ষ আছেন তারা অধিকাংশই যেতে পারবেন এই ভিসার মাধ্যমে Eataly. তাই দক্ষ কর্মীরাই বেশিরভাগই ইতালির visa পাবে, আর অদক্ষ কর্মীরাও পাবে, তবে খুব অল্প সংখ্যক visa. তাই আপনারা যখন ইতালির ভিসার জন্য আবেদন করবেন তখন আপনি আপনি নিজে দক্ষ কিনা সেটা যাচাই করবেন এবং দক্ষ থাকলেই ইতালির ভিসার জন্য আবেদন করবেন। Eataly বর্তমান সময়ে যে নিয়োগ দিয়েছে সেই নিয়োগের মাধ্যমে তারা শুধুমাত্র দক্ষ কর্মী নেওয়ার চেষ্টা করছে, কারণ তাদের কর্মী সংকট দেখা দিয়েছে, আর কর্মী সংকট মোকাবেলা করার জন্য তাদের দক্ষ কর্মীর প্রয়োজন। তাই অধিকাংশ দক্ষ কর্মীরাই বর্তমান সময়ে ইতালির visa পাবে, আর অদক্ষ কর্মীরাও পাবে যদি সঠিক প্রতিষ্ঠানের মাধ্যমে আবেদন করে তাহলে visa পাওয়া সম্ভব, অন্যথায় অদক্ষ কর্মীরা কেউ visa পাবে না। আপনারা যারা আবেদন করছেন তারা অনেকেই ভাবছেন ক্লিক ডে কত তারিখ থেকে শুরু হবে। ইতালির ভিসার ক্লিক ডে শুরু হবে বারোই জানুয়ারি, নয় ফেব্রুয়ারি, ষোলোই ফেব্রুয়ারি এবং আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত। যারা অক্টোবর থেকে ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত আবেদন ফর্ম পূরণ করবে তারাই শুধু ক্লিক করে তাদের আবেদন ফর্ম পাঠাতে পারবে সুনির্দিষ্ট পোর্টালে। ক্লিক করে ফর্ম পাঠালেই অনেকে ভাবে তার visa হয়ে যাবে। যদি আপনারা কেউ এটা মনে করেন আপনারা ভুল করবেন। এবার অন্যান্য সময়ের চাইতে অনেক কঠিন হবে ইতালির visa, কারণ এবার সক্রিয়ভাবে মালিক এবং শ্রমিকের তথ্য যাচাই করে সঠিক ব্যক্তিকে ইতালির visa দেওয়া হবে। বর্তমান সময়ে অনেক এজেন্সি এবং অনেক দালাল এই টাকা নিয়ে প্রতারণা করার জন্য বসে আছে। আপনারা টাকা দিবেন, তারা টাকা নিবে, কিন্তু visa করতে পারবে না, নেক্সট টাইমে আপনাকে টাকাও ফেরত দিবে না। এই দিকগুলো আপনারা বিচার বিবেচনা করে খুব সতর্কতার সাথে ইতালির জন্য আবেদন ফর্ম ফিল আপ করেন এবং যাওয়ার জন্য চেষ্টা করেন। হয়তোবা আপনার কপালে যদি থাকে ইতালির visa আপনিও পেতে পারেন। তাই Eataly যাওয়ার ইচ্ছা থাকলে এখনই আপনারা ফর্ম পূরণ করুন। তাহলে সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।